এটা হলো আপনার drop shoulder টেরি।
টেরির মধ্যে না, সেই সুন্দর কিন্তু পিছনের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পিছনের ডিজাইন আর এটা হলো সামনের ডিজাইন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটার 3টা 4টা 5টা এরকম কালার থাকে, আনকমন ডিজাইন।
আচ্ছা আর আচ্ছা ও আচ্ছা, এগুলো বাটন হবে না?
না না, এটা বাটন ছাড়া।
আচ্ছা, এটা কি, এগুলো কি ওটার সমান আছে ভাই স্টোন গুলো?
না না, স্টোন গুলা অনেক ভালো স্টোন। এই কটনের ভিতরে কম আজ কম 100 উপরে ডিজাইন আছে।
100-র উপরে।
জি,
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ীগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম গুলিস্তানে। তো আজকে কিন্তু আমরা drop শোল্ডার এবং টি শার্টের এইখানে কালেকশন দেখানোর চেষ্টা করবো।
বিলো একটা আছে, বিলো ওদিকে তো ভিডিও করে আইয়ে।
তো বেসিক্যালি এই মার্কেটটা বা এই বিল্ডিংটা তো আমরা দেখানোর চেষ্টা করি, শুধু শুধু আপনার শুধু এখানে T shirt, polo T shirt, drop শোল্ডারে কিন্তু বিখ্যাত, এছাড়া ট্রাউজারে বিখ্যাত কিন্তু এই মার্কেটটা। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন যদি এই গুলিস্তানে এই মার্কেটটা আসেন। তো আমরা বিল্ডিং সহ মার্কেটের নাম আমরা বলে দেবো। তো আমরা কিন্তু লাইক স্টাইল হাউস থেকে আমরা কিছু drop shoulder টি শার্ট এবং পোলো টি শার্ট কালেকশন দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যেগুলো কালেকশনগুলো আছে অবশ্যই আমরা দরদাম সম্পর্কে জানাবো। এই বিল্ডিং এ কিন্তু শুধু সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু T shirt, polo T shirt, drop shoulder. তো আমরা যে দোকানকে আমরা কেন্দ্র করছি দেখেন, আমরা এটা দেখানোর চেষ্টা করি লাইক স্টাইল এই হাউস। আমরা এর আগেও একটা ভিডিও করছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, একদম আনকমন ডিজাইনের গেট আপ ফুল যে drop shoulder গুলো আছে, অ্যানিমেশন দিয়ে যেগুলো করা, স্ট্রং দিয়ে যেগুলো করা, সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে লাইক স্টাইল থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর প্রচুর কালেকশন। ভাই অ্যাড্রেসটা একটু ফার্স্টে বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়।
অ্যাড্রেস হলো ঢাকা বঙ্গবাজার, বরিশাল প্লাজা, দোতলা, 332 নম্বর দোকান।
বরিশাল প্লাজা না, দ্বিতীয় তলাতে
জি, দ্বিতীয় তলা, 332 নম্বর দোকান, like style।
Like style house. আর যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই ভিডিও শুরুতে কোনটা দিয়ে শুরু করবো?
আজকে কলার দিয়ে শুরু করি।
কলার ফুল টি শার্ট।
জি
আচ্ছা, সেই সুন্দর স্টোন দিয়ে বসানো আছে না?
জি, স্টোন করা, হ্যাঁ, মার্শালাইজ কাপড়।
আচ্ছা, মার্শালাইজ কাপড়। ও
প্রত্যেকটা মালের সাইজ আছে 3টা করে, কালার আছে 7-8টা কালার।
আচ্ছা, 7-8 এটা কলার এবং কাপের তো ম্যাচিং থাকবে।
জি জি জি, একবারে সুন্দর ডিজাইন করা, হাতে ডিজাইন, কলার ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে?
কালার 7টা, 6টা 7টা এমন।
এরকম কালার হবে।
জি
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি, ব্ল্যাক এর মধ্যে।
জি, এটা তো কালার আছে।
আচ্ছা, ও সে সুন্দর কিন্তু কন্ট্রাস্ট।
এটা হলো হাতা কন্ট্রাস্ট দেওয়া,
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু একদম অসাধারণ।
রং কস গ্যারান্টি, কোনো সমস্যা পড়লে মাল চেঞ্জ আছে।
মাল চেঞ্জ করতে পারবে ভাই না?
জি, এটা হলো কালোর ভিতরে, এটা হলো কলার টেরি কাপড়।
আচ্ছা ওকে, তারপরে এরা ব্ল্যাক এর। আচ্ছা, টেরি কাপড়ের মধ্যে।
জি, টেরি কাপড়, আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো বাটন হবে না?
না না, এটা বাটন ছাড়া।
আচ্ছা, এটা কিন্তু একদম 2026 সালের বলতে পারেন এরকম কিন্তু সুন্দর ডিজাইনটা।
জি জি,
এগুলো প্রাইস কত রাখবেন পাইকারিতে, যারা শুধু পাইকারি নিবে?
এটা এটা পাইকারিদের জন্য 250 টাকা এটা।
250।
জি, আর এটা, আর মার্শালাইজ প্রথমে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার 220 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, 220 টাকা। ভাই অনেকে তো খুচরা পার্টি নক করতে পারবে, তারা কি আসলে ফোন দিতে পারবে? এক পিস দুই পিস কি দেন?
না না, আমরা এক পিস দুই পিস দেওয়ার সুযোগ নাই, সাইজ ভেঙে মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা, যারা শুধু পাইকারিতে নেবেন।
জি, পাইকারি সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল। আমি একটু বলে দেই ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই একটু বলেন।
আপনার সর্বনিম্ন 12 পিস।
অর্ডার করলে কুরিয়াতে দিতে পারবে,
হ্যাঁ, কুরিয়াতে দিতে পারবো, সমস্যা নাই আপনার, কোনো সমস্যা নাই।
আর দোকানে এসে 3 পিস নিলেই
3 পিস, সর্বনিম্ন 3 পিস।
নিতে হবে দোকানে এসে।
জি, দোকানে এসে।
ওকে, তারপর এটা দেখি, এটাও কিন্তু একদম ইউনিক ডিজাইন দেখেন।
এটা আপনার জি জি টেসলা
আচ্ছা, সেই সুন্দর,
একই মডেল টেরি কাপড়, কালার আছে, এটা 7-8টা কালার আছে, এক একটা মানে 7-8টা কালার টেরি কাপড়।
7 থেকে 8টা কালার আছে। আচ্ছা ওকে, আমরা কিছু কিছু দেখাচ্ছি।
জি, আর এটা হলো মার্শালাইজ 220 টাকা।
আচ্ছা, 220 টাকার মধ্যে না ভাই, রং কষ উঠবে না?
জি জি, না না, একবারে 100% পিওর গ্যারান্টি মা।
আচ্ছা, সেই সুন্দর। কিন্তু এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই? স্টোন গুলো,
না না, স্টোন গুলা অনেক ভালো স্টোন।
স্টোন ভালো না? আচ্ছা ওকে, তারপরেরটা দেখি, দেখেন।
জি জি, এটা দেখেন, এটা হলো আপনার বুকে বকলেস লেস দেওয়া, কলার বাটন, 220 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু। এগুলো কত রাখবেন? 220 টাকা। আচ্ছা ভাই, পোলোর মধ্যে যেগুলো দেখাচ্ছে এগুলো আপনার কত টাকা থেকে শুরু?
জি জি, পোলো আছে 220 টাকা থেকে 260 টাকা পর্যন্ত আছে বর্তমানে।
260 টাকা, একদম ভালো কোয়ালিটি।
হ্যাঁ, 250-60 টাকা। জি,
আচ্ছা ওকে, তারপর একটা দেখি, দেখুন সেই সুন্দর, অসাধারণ।
এই যে দেখেন কলার
ভাই সাইজ তো কয়টা ভাই? তিনটা, তিনটা M L XL.
সাইজ 3টা। জি জি,
আচ্ছা, কয় পিসের বান্ডিল ভাই?
এগুলো ওই যে 12 পিসের বান্ডিল, আপনি 12 পিসের থেকে 3 কালার পছন্দ হইলে 9 পিস নিতে পারেন, 6 পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই, নিতে পারবে ভাই।
যেই কালার ভালো লাগবে কালার নিতে পারবেন। জি
মাল তো চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে না ভাই?
হ্যাঁ, অবশ্যই রিজেক্ট চেঞ্জ, কোনো মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে।
চেঞ্জ করতে পারবে।
জি
আচ্ছা ওকে ভাই,
দেখেন,
তারপরে সেই সুন্দর কিন্তু, এটা অসাধারণ। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, বিনেল কাজ করা।
জি, পাটটা বিনেল কাজ করা। জি জি, এটা আছে আবার প্রিন্টের।
আচ্ছা ওকে ভাই, প্রিন্টের মধ্যে না? আচ্ছা, এটা সেই সুন্দর।
জি জি,
এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই?
এটা এগুলো সব মার্শালাইজ।
মাছ রাইস করা ভাই, স্টিচ তো হবে না ভাই?
জি জি জি, স্টিচ হবে।
আচ্ছা ওকে ভাই।
আচ্ছা, এবারে drop shoulder দেখাই,
ভাই হ্যাঁ, যেহেতু ভাইরাল একটা drop shoulder এখন বর্তমান সমাজে কিন্তু বেশি চলে drop shoulder. তো যারা আসলে বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই পোলো টি শার্টের মধ্যে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কেমন?
আরো অনেক আছে, দেখাইলে শেষ হবে না।
শেষ হবে না, রাইট। হ্যাঁ, তারপরে দেখি
এটা হলো আপনার drop shoulder টেরি।
টেরির মধ্যে না, সেই সুন্দর কিন্তু পিছনের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পিছনের ডিজাইন, আর এটা হলো সামনের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর,
এগুলো সাইজ 3টা করে, আপনার কালার আছে 6-7টা করে।
6-7টা কালার।
জি জি,
আচ্ছা ওকে ভাই,
এগুলা কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে।
তারপর একটা দেখি।
হ্যাঁ, এই যে সামনে পিছনে আপনার প্রিন্ট করা।
ও, এটা ব্যাক সাইড। ও সেই সুন্দর। এগুলো প্রাইস কত রাখবেন পাইকারিতে?
প্রাইস এগুলো একদম 220 টাকা।
আচ্ছা
দেখেন,
সে সুন্দর দেখেন। তারপরে এটা দেখি ভাই, এগুলো কি উঠবে না তো না?
না না না, এগুলা গ্যারান্টি করা ভাই।
আচ্ছা, গ্যারান্টি করা
জি, এগুলো হলো পাপ প্রিন্ট।
পাপড়ি। আচ্ছা আচ্ছা ওকে ভাই,
জি জি, এগুলো সামনে পিছনে দুটোটাতে আছে।
দেখেন সেই সুন্দর, কিন্তু এটাও অসাধারণ ভাই। এগুলো তো রং কাজ গ্যারান্টি দিচ্ছেন না ভাই?
জি জি জি, আমাদের প্রত্যেকটা মাল গ্যারান্টি করা, কোনো সমস্যা পড়লে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, সারা বছর তো এগুলো নিয়ে কাজ করেন।
জি জি
দেখেন তারপরে এটা, এগুলো তো স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে আছে না ভাই?
জি জি, এগুলো স্টিচ আছে, আপনার মনে করেন যে পড়তে কোনো সমস্যা নেই।
আচ্ছা স্টিচ আছে। আচ্ছা ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা কিন্তু ইমবোস করা আছে না ভাই?
জি জি, এটা হলো আপনার ভিনেল কাজ করা, পিছনে
দেখেন। আচ্ছা ওকে,
সামনে পিছনে প্রিন্ট।
এটা কিন্তু ফ্রন্ট সাইড। আচ্ছা ভাই তারপরটা দেখি।
এই যে একটা ভাইরাল ডিজাইন, এটা এখনো চলতেছে, এটা শুরু থেকে এখন পর্যন্ত এটার চাহিদা ব্যাপকভাবে চাহিদা।
আচ্ছা আচ্ছা, বেশি চাহিদা। আচ্ছা এগুলো পাইকারিতে কত রাখছেন?
জি জি, এই 220 টাকায়।
220 টাকা।
হ্যাঁ, এগুলো 220 টাকা।
আচ্ছা ও এটা কিন্তু সেই সুন্দর।
এখানে যা আছে সব
এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এগুলো প্রত্যেকটার 3টা 4টা 5টা এরকম কালার থাকে।
আচ্ছা, আর আপডেট কালেকশন তো আরো আসবেই।
জি জি, আরো আছে, আসবে।
আচ্ছা দেখেন সেই সুন্দর।
তা দেখাইলে আসলে শেষ হবে না, আজকে সারাদিন দেখাইলেও শেষ হবে না।
ভাই drop shoulder এর মধ্যে কত টাকা থেকে শুরু?
drop shoulder এখানে আপাতত 210-20 টাকা রেট।
210 থেকে 20 টাকার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এর কমে কোনো drop shoulder নেই
এর কমে আর আমার কাছে drop shoulder নাই।
মানে আপাতত এখন নেই, তাই তো?
এক কালার আছে, এই যে এক কালার আছে, এটা আমরা 200 টাকা।
দেখি এক কালার মধ্যে কি আছে। 200 টাকা না?
জি
আচ্ছা এগুলো তো রঙ উঠবে না,
না না, এগুলা ওই প্রিন্টেরই, এগুলা প্রিন্ট ছাড়া 200 টাকা রেট।
পিন ছাড়া। আচ্ছা 200 টাকা করে না?
জি জি, এক কালার, কালার আছে অনেকগুলো।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক যারা আসলে নিতে চান বা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোনে দেখে দেখে নিতে পারবেন। তো আমরা কিছু টি শার্টের কালেকশন দেখবো এই পাশে, যেহেতু অনেক কালেকশন।
আর এটা আছে আপনার drop shoulder কটন কাপড়।
কটন কাপড়।
জি জি, সুতি কটন।
আচ্ছা ও সুতি কটনের মধ্যে দেখেন, এটা কিন্তু অসাধারণ।
জি জি, কটন কাপড়।
হ্যাঁ মানে ফুলেও আছে কিন্তু।
জি জি জি,
আচ্ছা ওকে, তারপর এটা দেখি ব্ল্যাকের মধ্যে, সেই সুন্দর। এগুলো পাইকারিতে কত যাচ্ছেন?
এগুলা একদম 200 টাকা করে।
200 টাকা।
জি, সেফ ওয়ার।
আচ্ছা অ্যানিমেশন দিয়ে দেখেন সেই সুন্দর, সেই সুন্দর লাগছে। এর ভিতরে কতটা কালার আছে ভাই?
এগুলা কালার আপনার 2-3টা, বেশি না, এগুলা কালার কম হয়।
আচ্ছা ওকে, তারপরটা দেখেন, এটা সেই সুন্দর। বিভিন্ন ডিজাইন বা আনুমানিক কতটা ডিজাইন নিয়ে আসা এখন আপনার কাছে?
বা এই কটনের ভিতরে কম আজ কম 100 উপরে ডিজাইন আছে।
100-র উপরে।
জি জি, আর আমাদের তো প্রতিদিন ডিজাইন আসে শেষ হয়, আসে শেষ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই। দেখেন এটা কিন্তু সেই সুন্দর ব্ল্যাকের মধ্যে হালকা ডিজাইন করা আছে।
অনেক সুন্দর একটা, এটা হলো আপনার প্লাস।
আচ্ছা ফ্লাশ, ওকে সেই সুন্দর।
জি
দেখেন আসলে দেখতে গেলে অনেক সময় লাগে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যারা আসলে দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেওয়া, আমরা কিছু টি শার্টের কালেকশন দেখতে, যারা পাশাপাশি যাতে এক দোকান আসলে সবকিছু কালেকশন যারা নিতে পারেন, এমন কিছু ডিজাইন
জি জি, এগুলো আছে আপনার চায়না স্ল্যাব।
চায়না স্ল্যাবের মধ্যে স্টিচ হবে না ভাই?
জি জি, স্টিচ হবে, স্টিচ হবে চায়না স্ল্যাব, রং কস গ্যারান্টি।
আচ্ছা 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 ভাই কালার কতটা আছে এখন?
আপনার এক একটা মালের 6-7টা করে কালার।
6 থেকে 7টা কালার পেয়ে যাবেন, অনেক ডিজাইন না?
হ্যাঁ, ডিজাইন আছে অনেক। জি,
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর। আমরা কিছু দেখাচ্ছি, আমরা প্রাইসটা কিন্তু অবশ্যই বলে দেবো, কিছু কালার দেখানোর চেষ্টা করি ভাই।
হ্যাঁ, এগুলো হলো আপনার, হ্যাঁ সাইজ তিনটা, এক একটা মালা 6-7টা কালার।
তিনটা সাইজ না ভাই? আচ্ছা,
প্রাইস আপনার 160 টাকা একদম।
160 টাকা।
জি
ভাই অনেকে তো একটু কম চায়, কম টাকা চায় ভাই, কম টাকার কি আছে টিশার্ট ভাই?
জি জি হ্যাঁ জি, এগুলা কাপড় ভালো, রেট সীমিত আছে।
কাপড় ভালো। আচ্ছা, কটনের মধ্যে।
আর এটা হলো আপনার কটন। জি জি,
ও সেই সুন্দর ভাই। কতটা কালার আছে কটনের মধ্যে?
প্রত্যেকটা মালের অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার।
কালার আছে না?
জি জি, কি অবস্থা মামা?
আচ্ছা ওকে।
অনেক, তারপরে আপনার ডিজাইনের শেষ নাই, দেখাইতে গেলে বহুত ডিজাইন আছে।
আচ্ছা, ডিসপ্লেতে কিন্তু অনেক আছে। হ্যাঁ আচ্ছা
আপনাদের যারা যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ভাই, টি শার্টের কালেকশন গুলো কত টাকা থেকে শুরু একটু বলে দেবেন?
টি শার্ট 160 টাকা থেকে আপাতত 260 টাকা পর্যন্ত আছে।
260 টাকার মধ্যে আছে।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যদি কেউ দেখতে চান ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনাকে প্রোডাক্টগুলো দেখতে চায়, ফোন দিলে আপনি দেখাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই অবশ্যই, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডাইরেক্ট কলে পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।